প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা দেখছেন Joydeb exclusive YouTube channel. তো ইতিমধ্যেই আপনারা অবগত আছেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে গ্রুপ ডি পরীক্ষা হয়েছিল 1 সেপ্টেম্বর, তা সম্পন্ন হয়েছে এবং এবার আমাদের মূল নজর কোন দিন রেজাল্ট ঘোষণা করবে, তারও আগে নজর থাকবে কত পার্সেন্ট মার্কস পেলে পাস ঘোষণা করবে। তো এই নিয়ে আমরা চিন্তিত আছেন। তো আপনারা জানেন যে কলকাতা হাইকোর্টের রায় ছিল সেপ্টেম্বর মাসের মধ্যে কিন্তু নিয়োগ পরীক্ষা সম্পন্ন করতে হবে। তো সেই অনুযায়ী তোড়জোড় শুরু করেছিল, কিন্তু হঠাৎ করে দেখা যায় যে 24,577 জন যে ক্যান্ডিডেট ইতিমধ্যেই 2010 সালে প্রিলি পাস করার পরে 2011 সালে মেন পরীক্ষা দিয়েছেন, তাদেরকে আর নতুন করে পরীক্ষা না দিয়ে বা না নিয়ে বা তাদেরকে ইন্টারভিউতে সুযোগ না দিয়ে নতুন করে 73,978 জন ক্যান্ডিডেটকে পরীক্ষা নিয়েছে। এই 73,978 জন ক্যান্ডিডেটের মধ্যে কারা আছেন? আছেন হচ্ছে তারাই যারা 24,577 লিস্টে অনেকেই পরীক্ষা দিয়েছিলেন, সেই লিস্টে অনেকের নাম নেই, তাদের কিন্তু আবার এখানে পরীক্ষা দেওয়ার সুযোগ দিয়েছে। আবার 24,577 জনের লিস্টে নামও আছে, আবার 73,978 জনের লিস্টে নামও আছে। তো এই ধরনের ক্যান্ডিডেট কিন্তু পাওয়া গেছে এবং তারা রীতিমতো নতুন পরীক্ষা দিয়েছে। তো এবার মূল বিষয়বস্তু হচ্ছে যে এই দুই ধরনের ক্যান্ডিডেটের কি আলাদা মেরিট লিস্ট প্রকাশিত করবে? কারণ প্রশ্নের যে মান দুই যুগের তুলনায়, অর্থাৎ দুই যুগ কেন বলছি, সেই 2011 সাল আর 2024 সাল, সেই তুলনায় যে সময় যে পরীক্ষা দিয়েছিলেন সেই সময় প্রশ্ন কিন্তু টাফ ছিল, কোনো মতেই সহজ না। এবার আসবে যে নির্দিষ্ট কোয়ালিফাইং মার্কস পেতে হবে ইংরেজিতে এবং অঙ্কে, সেটা কত এখন কিন্তু কমিশন থেকে নির্ধারিত কিছু জানায়নি। তো সবার টার্গেট এবার কত পার্সেন্ট মার্কস পেলে আমি পাশ করব, পাশাপাশি যে ইন্টারভিউ কবে শুরু হবে এবং মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে, রেজাল্ট কবে প্রকাশিত হবে। তো ইতিমধ্যেই বিভিন্ন চ্যানেলে একটি বিজ্ঞপ্তি ঘুরছে নিউজ পেপারের, তো সেখানে বলা হয়েছে রেজাল্ট নাকি দেবে 12 তারিখে এবং ইন্টারভিউ হবে 15 তারিখে। দেখুন, এই নিয়ে এখনও পর্যন্ত কমিশন থেকে কোনো নোটিশ আমাদের সামনে উপস্থাপন করেনি যে কবে ইন্টারভিউ পরীক্ষা হবে। কলকাতা হাইকোর্টের অর্ডার ছিল যে 24,577 জন যে ক্যান্ডিডেট ইতিমধ্যেই পরীক্ষা দিয়ে বসে আছে তাদেরকে নিয়োগ করার কথা বলা হয়েছিল, কিন্তু 73,978 জন ক্যান্ডিডেটের কেন আবার তাদের মাথায় আসলো নতুন করে পরীক্ষা নিতে হবে, এই নিয়ে একটা ধোঁয়াশা কিন্তু তৈরি হয়েছে। 24,577 জন যে ক্যান্ডিডেট আছে তাদের মাথায় কিন্তু চিন্তা থাকবে। এই হিউজ পরিমাণ ক্যান্ডিডেটদের নিয়ে কিন্তু যদি মেরিট লিস্ট প্রকাশিত করা হয় তাহলে নিয়োগ পরীক্ষায় কতজন সুযোগ পাবে? যদি আমি 614টি মাদ্রাসা ধরি তাহলে সেক্ষেত্রে 600 দিনও 1200 আর 14 দিনও 28, ঠিক আছে? তো দুজন করে ক্যান্ডিডেট ধরলে 1228 জন ক্যান্ডিডেট কিন্তু সুযোগ পায়। দুজন করে গ্রুপ ডি আমি ধরলাম, ধরলে কিন্তু 1228 জন সুযোগ পায়। সেক্ষেত্রে হ্যাঁ, নিয়োগ পরীক্ষা কতজন সম্পূর্ণ হবে, কারণ এই যে পরীক্ষা হয়েছে তো সেখানে কত পার্সেন্ট মার্কস পেলে পাস সেটা এখনই ক্লিয়ার করেনি। প্রথম কথা, হঠাৎ করে বাড়িতে ইন্টারভিউ লেটার পাঠাবে এ কখনো হতেই পারে না, কারণ পাস মার্কস সে কোয়ালিফাই করেছে রিটেনে, সেটা কিন্তু আগে রেজাল্ট দিয়ে জানাতেই হবে যে তুমি কোয়ালিফাইড কি কোয়ালিফাইড না। সে 24,577 জন ক্যান্ডিডেট হোক বা 73,978 জন ক্যান্ডিডেট, দুই ধরনের লিস্ট যদি প্রকাশিত হয় কিন্তু প্রকাশিত করতে হবেই। তারপরে কিন্তু তোমার ইন্টারভিউ পরীক্ষা সম্পূর্ণ হবে। এত দ্রুত কোনো কাজ সম্পন্ন করা সম্ভব না মাদ্রাসা সার্ভিস কমিশনের তরফ থেকে। তাই যদি হতো 2010 সালের বিজ্ঞপ্তি অনুযায়ী যে পিডি পরীক্ষা হয়েছে, তারপরে 11 সালে মেন পরীক্ষা, তার রেজাল্ট বার হতে এতদিন সময় লাগতো না। তবুও দেখা যাক, বলা হয়েছে বিজ্ঞপ্তিতে, বিজ্ঞপ্তি বলতে পেপারে, সেখানে নিশ্চয়ই সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিল, তো সেখানে আমি যাব। তো তার আগে আলোচনা করছি কিছু সাধারণ জিনিস। তো যদি নিয়োগ পরীক্ষা সম্পন্ন করতে হয় তাহলে কিন্তু টোটাল পুজোর মাসের মধ্যে সম্পন্ন করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের সামনে ইন্টারভিউ থাকবে, লিস্ট প্রকাশিত হবে, প্রথমে মেরিট লিস্ট পাস করেছে কিনা, তারপর ইন্টারভিউ, তারপর ফাইনাল মেরিট লিস্ট, তারপরে কিন্তু আপনার বাড়িতে চিঠি আসবে, তারপর কাউন্সিলিং পরীক্ষা শুরু হবে, কাউন্সিলিং পরে স্কুল বাছাই হবে, মাদ্রাসা বাছাই হবে, তারপর কিন্তু সেখানে গিয়ে আমাদের নিয়োগ পরীক্ষা সম্পূর্ণ হবে। তো এই কাজটি দীর্ঘ এক মাসের মধ্যে মাদ্রাসা সার্ভিস কমিশন কখনোই সম্পূর্ণ করতে পারবে না, 100% গ্যারান্টি, কখনোই সম্পূর্ণ করতে পারবে না। এর পাশাপাশি আমরা নিশ্চিত থাকুন যে কোনো কিছুই হবে, অর্থাৎ কোর্ট কেস আবার এরা খাবে বলে কিন্তু লেগে পড়ে রয়েছে। কারণ এইভাবে দুটো নিয়োগ পরীক্ষা একসাথে দিয়ে মাঝখানে ঘোলা জল বাঁধানো কোনো ইচ্ছুক থাকা উচিত ছিল না। কারণ 24,570 জন ক্যান্ডিডেটদের যে কজন পাশ করেছে বাবা, তার তুই তোরা পরীক্ষা নিয়ে নে, তারপর ইন্টারভিউ পরীক্ষা সম্পূর্ণ হয়ে নিয়োগ পরীক্ষা সম্পূর্ণ কর, তারপর যদি কোনো সিট খালি থাকে তারপর আবার নেক্সট পরীক্ষা নিয়ে নে অথবা ওয়েটিং লিস্ট থেকে নিয়ে নে, তাহলে তো কোনো সমস্যাই হয় না। এখানে কেন মাঝখানে হিজিবিজি খেলা? কথাগুলো বলছি রাগের জন্য, আপনারা কিছু ভাববেন না, কারণ এইগুলো করা উচিত না। বা আমাদের বয়স অনেকেই 40, 45, 42, 38, 45, 46, এমনকি 50 জনও, 50 বছরও আছে। সেও আমার কমেন্ট বক্সে জানিয়েছেন যে আমার বয়স 55 বছর। তা সেক্ষেত্রে আর কত বছর চাকরি করবেন? আর তার মাঝখানে ঘোলা জল হয়। তবুও একটা জিনিস আপনারা জানুন, আমরা কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, সেখানে বলা হয়েছিল যে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডির চেয়ারম্যান বদল হয়েছে। তো এবার দেখা যাক 24,570 জনের লিস্ট নিশ্চয়ই আগে থেকে রেডি হয়ে আছে। এই 73,060 জন দ্রুত কীভাবে খাতা দেখা সম্পূর্ণ হয় সেদিকেও আমাদের নজর থাকবে। এবার চলুন আমরা দেখে নেব ইন্টারভিউতে কবে হবে এবং রেজাল্ট প্রকাশের ব্যাপারে মাদ্রাসা সার্ভিস কমিশন কী বলেছেন, চলুন দেখে নিই। তো চলুন আমরা চলে যাব 1 সেপ্টেম্বর পরীক্ষা ছিল, 2রা সেপ্টেম্বর পূবের কলম বলে একটা পত্রিকা আছে, আমরা জানেন। তো সেখানে 6 নম্বর যে পেজ আছে সেই পেজে কিন্তু এই খবরটা রয়েছে, অর্থাৎ 2রা সেপ্টেম্বরে কিন্তু এই পত্রিকাটি প্রকাশিত হয়েছিল। তো সেই পত্রিকার 6 নম্বর পেজে কিন্তু এই খবরটি প্রকাশিত হয়েছিল। পরীক্ষা কেমন হয়েছে সেই বিষয়ে জানার জন্য ওনাকে প্রশ্ন করা হয়েছে, তারপরে কিন্তু তিনি উত্তর দিয়েছিলেন। ক্লিয়ার হলো? তো দেখুন, পূবের কলম প্রতিবেদক রবিবার মাদ্রাসা গ্রুপ ডি কর্মী নিয়োগের পরীক্ষা নির্বিঘ্নে সম্পন্ন হয়। বেলা 12টা থেকে 1টা পর্যন্ত হয়। 73,000 পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করেন। এই বিষয়ে মাদ্রাসা সার্ভিস কমিশনের চেয়ারম্যান PB Salim বলেন, সব জেলায় পরীক্ষা নির্বিঘ্নে হয়েছে, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আগামী 12 সেপ্টেম্বরের মধ্যে ফল প্রকাশ করা হবে, তারপর ইন্টারভিউ হবে। সেপ্টেম্বর মাসের মধ্যেই নিয়োগ পরীক্ষা সম্পন্ন করার চেষ্টা হচ্ছে। এখানে ভালোভাবে বুঝে নেবেন যে সেপ্টেম্বরের মাসের মধ্যে নিয়োগ পরীক্ষা সম্পন্ন করার চেষ্টা হচ্ছে। অর্থাৎ আমি বলেছিলাম এই মাসের মধ্যে কখনোই নিয়োগ পরীক্ষা সম্পন্ন করতে পারবে না, কারণ এদের কাজের যা গতি, যে 10 বছরে পারে না সে এক মাসে কী করে পারবে। এই দিনের পরীক্ষায় 25,000 পরীক্ষা থেকে নতুন করে এই এক্সামিনেশন দিতে হয়নি বলে খবর। অর্থাৎ 24,577 জন ক্যান্ডিডেট ইতিপূর্বে পরীক্ষা দিয়েছেন, তাদের কথা কিন্তু এখানে বলা হচ্ছে। লিখিত এই পরীক্ষা উত্তীর্ণদের পরবর্তী পরীক্ষার মাধ্যমে নিয়োগ সম্পন্ন করা হবে বলে মাদ্রাসা সার্ভিস কমিশন জানিয়েছে। অর্থাৎ লিখিত এই পরীক্ষা উত্তীর্ণ যারা পরীক্ষায় উত্তীর্ণ হবেন, ঠিক আছে, যারা উত্তীর্ণ হবেন তাদের সফল ক্যান্ডিডেট নিয়ে কিন্তু এই নিয়োগ পরীক্ষা সম্পন্ন হবে বা পরবর্তী প্রক্রিয়া। 2010 সালে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পদে পরীক্ষার বসার জন্য আবেদন গ্রহণ করা হয়। পরীক্ষা হয়েছিল কিন্তু প্যানেল প্রকাশ করতে পারেনি কমিশন। এইখানে একটু দেখুন যে প্যানেল প্রকাশ করতে পারেনি কমিশন, নিজেদের ব্যর্থতায় এই প্যানেল প্রকাশ করতে পারেনি। তারপরে কিন্তু আবার নতুন করে ব্যর্থতার সৃষ্টি করেছেন, অর্থাৎ নতুন করে আবার 73,928 জন ক্যান্ডিডেটের পরীক্ষা নেওয়ার কথা হঠাৎ করে সিদ্ধান্ত নিলেন এবং নতুন করে পরীক্ষা নিলেন। এবার ওয়েট করে আছেন তার কিন্তু রেজাল্ট বার করার, তারপরে কিন্তু আপনাদের ইন্টারভিউ হবে, তারপরে কিন্তু আপনাদের কাউন্সেলিং হবে, তারপরে নিয়োগ পরীক্ষা সম্পূর্ণ হবে, নিয়োগপত্র দেবে, তারপর হাতে হাতে আপনারা পাবেন চিঠি, তারপরে স্কুলে স্কুলে জয়েন করবেন। সুতরাং সেপ্টেম্বর মাসের মধ্যেই কোনো মতেই নিয়োগ পরীক্ষা সম্পূর্ণ হবে না। তো এই হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি কর্মী নিয়োগের পরীক্ষা নির্বিঘ্নে মিটল তার ঘোষণা করেছিলেন সেই দিনে, অর্থাৎ তার পরের দিন সাংবাদিক বৈঠকে তিনি এই কথাটি বলেছিলেন। 12 সেপ্টেম্বরের মধ্যে ফল প্রকাশ করে সেপ্টেম্বর মাসের মধ্যে নিয়োগ পরীক্ষা সম্পূর্ণ করা হবে। PB Salim, chairman, Madrasa service commission, তিনি তার বক্তব্য রেখেছেন। পাশাপাশি দেখুন প্রথম প্যারায় বলা হয়েছে 12 সেপ্টেম্বরের মধ্যে ফল প্রকাশ করা হবে, তারপর ইন্টারভিউ হবে, সেপ্টেম্বর মাসের মধ্যে নিয়োগ পরীক্ষা সম্পন্ন করার চেষ্টা হচ্ছে। তাহলে আমরা নজর রাখবো যে 12 সেপ্টেম্বরের মধ্যে দেখা যাক রেজাল্ট বার করে কি না, ঠিক আছে। যদি হয় তাহলে ইন্টারভিউ কবে হবে? ইন্টারভিউ হয়তো এই মাসের মধ্যে হবে। তাহলে দেখা যাক কি হয় লাস্ট অবধি, আমাদের সবার নজর থাকবে। আপনারা সেইভাবে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিন। ইন্টারভিউ পরীক্ষায় কীভাবে অংশগ্রহণ করতে হয়, কী কী প্রশ্নের সম্মুখীন হতে হয়, সমস্ত বিষয় কিন্তু আমার চ্যানেলে পরপর দেওয়া রয়েছে। ইন্টারভিউ পরীক্ষার সম্পর্কে প্লে লিস্টে দেওয়া আছে, সেগুলো দেখে নেবেন। পরপর ইন্টারভিউ কেমনভাবে দিতে হয়, কী কী প্রশ্নের সম্মুখীন, তার উত্তর সমেত প্লাস কারেন্ট অ্যাফেয়ার্স এবং জেনারেল নলেজ সম্পূর্ণ কিন্তু দেওয়া রয়েছে। এর পাশাপাশি বিভিন্ন জেলার ইতিহাস, আপনারা বিভিন্ন জেলা থেকে পরীক্ষা দেবেন, তো সেই জেলার ইতিহাস কিন্তু পরপর দেওয়া হচ্ছে। যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যেও শেয়ার করবেন। এই খবরটি দেওয়া হয়েছিল, আবার বলি, 2রা সেপ্টেম্বর পূবের কলম পত্রিকায় 6 নম্বর পেজে। যাদের বাড়িতে পূবের কলম পত্রিকা রয়েছে তারা অবশ্যই দেখে নেবেন। ঠিক আছে, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।